কলকাতা শহরে শতবর্ষ প্রাচীন বিদ্যালয় খুঁজতে গেলে হাতে গোনা কয়েকটি বিদ্যালয়ের নাম চোখে পড়বে, যার মধ্যে একটি নাম শুঁড়া কন্যা বিদ্যালয়। স্বাধীনতার আগে থেকেই পথ চলা শুরু এই বিদ্যালয়ের। বেলেঘাটার ফুলবাগান এলাকায় উনিশশো পঁচিশ সালে সুর সমিতির দ্বারা স্থাপিত হয় এই শুঁড়া কন্যা বিদ্যালয়। সেই সময় মাত্র দুজন ছাত্রীকে নিয়ে শুরু হয়েছিল এই বিদ্যালয়ের পথ চলা। এরপর গুটি গুটি পায়ে চলতে চলতে পেরিয়ে গিয়েছে একশোটা বছর। স্বাভাবিকভাবেই অনেক উত্থান পতনের সাক্ষী থেকেছে এই বিদ্যালয়। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি শতবর্ষ উদযাপন শুরু হয় এই বিদ্যালয়ের। কিন্তু এরই পাশাপাশি দেখা যায় দু হাজার পঁচিশ সালে এই বাংলারই আরেক মহান ব্যক্তি সলিল চৌধুরীরও শতবর্ষ পূর্তি হচ্ছে। আর তাই সেই কথাকে মাথায় রেখে বিদ্যালয় কর্তৃপক্ষ শতবর্ষ উদযাপনের প্রথম দিনে সলিল চৌধুরীকে স্মরণ করে বিশেষ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। বর্তমানে বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা প্রায় পনেরোশো। জানা গিয়েছে একশো বছর পূর্তি উপলক্ষে সারা বছর ধরেই চলবে বিভিন্ন কর্মকাণ্ড ও অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
নমস্কার, আমার নাম সুদেষ্ণা পালিত, আমি শুঁড়াকন্যা বিদ্যালয়ের মিস্ট্রেস। আমাদের স্কুল একশো বছর পেরিয়ে এলো। স্কুলটা শুরু হয়েছিল একশো বছর আগে, মানে উনিশশো পঁচিশে সাউথ সাবারবান লাইব্রেরিতে দুটি মেয়ে নিয়ে। সেইখান থেকে আস্তে আস্তে বড় হতে হতে আজকের সেই চারা গাছটা বট গাছ। আমাদের প্রায় সাড়ে চোদ্দশো স্টুডেন্ট এবং কলকাতা, মধ্য কলকাতায় সবচেয়ে বড় স্কুল এটা মেয়েদের, এবং এই একশো বছর ডেডিকেটেড টু উইমেন্স এডুকেশন। আজকের আমরা ভীষণ ভীষণ গর্বিত এবং আপ্লুত যে এই এইরকম মাইলস্টোনের অংশ আমরা হতে পেরেছি। আমাদের টিচাররা, স্টুডেন্টরা সবাই মিলে একসাথে একজোটে উৎসবে মেতে উঠেছি। তার সাথে আপনারাও আছেন, তার জন্য ধন্যবাদ এবং আপনারা পাশে থাকবেন। এইভাবে এই স্কুল আজকের একশো দেখতে দেখতে আরো একশো পেরিয়ে যাবে, সেদিন আমরা কিন্তু নেই, কিন্তু এই স্কুল একশো বছর আগেও ছিল, একশো বছর পরেও থাকবে। সেই শুভকামনা। Thank you.
আমাদের সমস্ত ছাত্রীদের স্বপ্ন পূরণের পাথেয়র মাঝখানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবাইকে ঘিরে আজ আমরা এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে পশ্চিমবাংলার কলকাতার সেন্ট্রাল কলকাতার বুকে একটি শুধুমাত্র বাংলা মিডিয়ামের এবং কেবলমাত্র মেয়েদের অর্থাৎ গার্লস স্কুল একটা, যার পঞ্চম থেকে নিয়ে দ্বাদশ অবধি হায়ার সেকেন্ডারি ইউনিটে এবং প্রথম থেকে চতুর্থ শ্রেণী অবধি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে পড়ে এবং সমস্ত পড়াশোনার সমস্ত আঙিনার মধ্যে যেখানে আমাদের একাদশ দ্বাদশে আর্টস, কমার্স, সায়েন্স সমস্ত সাবজেক্ট রয়েছে, কন্টেম্পোরারি সাবজেক্টস রয়েছে, সব কিছুকে নিয়ে শুঁড়াকন্যা আজকে তার একশো বছর পূর্তি সম্পূর্ণ করল।
আমি West Bengal State University Barasat, ওখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন বেঙ্গলি। আমি তার সাথে West Bengal School Service Commission এর সাউথ ইস্টার্ন রিজনের চেয়ারম্যান। আমাকে আমার বিদ্যালয় আবার মনে রেখেছে, আবার ডেকেছে, আমি খুব খুশি হয়েছি। একশো বছর কম দিন নয়, প্রচুর ছাত্রীরা এখান থেকে পাশ করে যার যার জায়গায় তারা নাম করেছে, তারা তাদের মতো করে প্রতিষ্ঠিত হয়েছে। আমি আমার স্কুলকে ভুলতে পারিনি, কারণ আমার স্কুল আমার ফাউন্ডেশন। কারণ মানুষের যেরকম ভিতটা সঠিকভাবে তৈরি হতে হয়, তো আমি মনে করি সুরাকন্যার যারা প্রাক্তন, আমাদের সময় যারা টিচাররা ছিলেন, অবশ্যই এখনই যারা টিচাররা রয়েছেন তারাও সমানভাবে ছাত্রীদের সুন্দরভাবে তাদের ভবিষ্যৎ তৈরি করে দেবেন এবং আগামী দিনে তারা আরো অনেক বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হবে। আমার স্কুল আমার গর্ব, আমার শুঁড়াকন্যা।
বারোই ফেব্রুয়ারি সল্টলেকের ইজেডসিসিতে এই বিদ্যালয়ের শতবর্ষ অনুষ্ঠানের প্রথম পর্বের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।